আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে রান্না হবে দুন্দুল দিয়ে চিংড়ি মাছ। দুন্দুলগুলো গোল গোল করে কেটে নেওয়া হয়েছে। আমরা বেশিরভাগ সময়ে সরিষার তেলটা ব্যবহার করে থাকি। আমাদের বাসায় সরিষার তেলটা সবাই পছন্দ করে। তো তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এখন কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। আচ্ছা বলেন তো, এই চিংড়ি মাছটা ভাজার সময় যে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে, কার কার পছন্দ? আমার তো খুবই পছন্দ। আচ্ছা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা দুন্দুলগুলো দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে চেড়ে দিব। দুন্দুল থেকে পানি বের হয়েছে, এই জন্য আমরা এক্সট্রা আর পানি দিইনি। হয়ে গেল আমাদের দুন্দুল। এখন চিংড়ি মাছগুলো ভাজতে দিলাম। চিংড়ি মাছটা সুন্দর করে ভুনা করা হয়ে গেছে। খেসারি ডাল রান্না করা হয়েছে সুন্দরী শাক দিয়ে। দেখতে অনেকটা পাট শাকের মতো, কিন্তু পাট শাক না। ফোড়নের জন্য আম্মু তেলের মধ্যে দুটো শুকনো মরিচ দিয়ে দিল আর আস্ত জিরা দিয়ে দিয়েছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিচ্ছি। ডালের কালারটা দেখতে কি সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। ডালটা রান্না শেষ, আম্মু এখন নামিয়ে নিচ্ছে। এখন বাকি আছে চিকেন। তো চিকেন রান্না করার জন্য সব মশলা একসাথে দিয়ে চিকেনটা সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। চিকেনের কালারটা অনেক সুন্দর আসছে, তাই না?
পানি দিয়ে দিচ্ছি।
চিকেন রান্নাটা হয়ে গেল। এখন চিকেনটা নামিয়ে নেওয়া হচ্ছে। চিকেনের উপর দিয়ে এখন ভাজা জিরার গুঁড়ো দেওয়া হচ্ছে। ভাজা জিরা গুঁড়ো দেওয়ার জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।